Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে দেখো রাত দেড়টা, আর আমি রাত দেড়টায় কেন ভিডিও করছি জানো? চলো তোমাদেরকে বলি। তো এইদিকে দেখো ঘরের ঘরটা দেখাচ্ছি, কারণ কেন ঘরের সব কিছু কাজ করছি আমি মানে। তো এইদিকে দেখো আমার ননদ ঘুমায় পড়ছে, শ্বশুর, তারপর আমার বর, আমার ছেলে সবাই মিলে দুই ঘরে ঘুমায় পড়ছে। তো আমি রাতে গুছাই রাখছি, কারণ আমার ছেলের কালকে জন্মদিন, সকাল সকাল নারায়ণ পুজো হবে। তাই আমার ঠাকুর ঘরটা অনেকটাই ছোট, তো ওর জন্য বাইরে যেগুলো জিনিসপত্র রাখা আছে ওইখানে পুজোটা করতে হবে, ওর জন্য রাতে খালি করে রাখলাম। আর দেখো রান্নাঘরে সব কাজ শেষ, তো এখন আমি যাব শুতে, কারণ সকাল সকাল উঠতে হবে, তাই না? তো এই দেখো আমার সব কাজ শেষ, এখন আমি শুতে যাচ্ছি। টাটা, সকাল দেখা হবে। তো এই দেখো সকাল সকাল আমি ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে এসেছি। আর এদিকে ননদ স্নান টান করে ঠাকুরের যতগুলো জোগাড় লাগে ফল টল কাঁথা সব কিছু রেডি করে ফেলেছে, কারণ যেহেতু ঠাকুরমশাই আসেই পড়বে একটু পরে। তো আমি স্নান করে ঘরের পুজোটা দিয়ে দিলাম। ওইদিকে নারায়ণ পুজোর জোগাড়টা করেছে ননদ। তো ওই যে ননদ দেখতেই পাচ্ছ বারান্দায় আলতা পড়ছে, আর আমি শাড়িটা পরে নিচ্ছি। এ দেখো শাড়ি না, এটা মেখলা চাদর। আমি মেখলা চাদর পরলাম আর আমার ননদ শাড়ি পরলো। তো আমার দুজনকে ননদ বৌদি মনে হচ্ছে না দুজনকে বউ মন মানে বোন মনে হচ্ছে, কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো ও জানি কি বলছিল মনেও নেই। তো যাই হোক কমেন্ট করে জানিও তোমরা আমার দুজনকে বোন না ননদ বৌদি মনে হয়। তো এদিকে ঠাকুরমশাই এসেই পড়েছে আর ননদ হাতে হাতে সব কিছু গুছাই দিচ্ছে। আমি বেশি জানি না, কারণ কেন বাঙালির নিয়ম একটু অন্যরকম, আর আমাদের কেমন নারায়ণ পুজো করলে ঠাকুরমশাই সব কিছু নিজে গুছাই না, কোথায় কী কী লাগে।
সর্বং দেবর্ষণ বিষ্ণু নারায়ণ নমো নমঃ।
আর এখানে দেখি কি সব গুছাই দিতে হয়, ঠাকুরমশাই এসে খালি পুজোটা শুরু করে।
ওম গন্ধ বিষ্ণু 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 নমো নমঃ।
যাই হোক আমার আমি জানি না বেশি, তো শিখে নিতে হবে আস্তে আস্তে। তো ননদ সব কিছু করে নিচ্ছে, মা তো ছিল না, মা ছোটোবেলা ছোট ছোটোটা পেটে থাকতে তখন থেকে ছিল, কিন্তু বার্থডের সময় থাকতে পারলো না, কারণ মার মার শরীর খারাপ হয়েছিল, তাই মা চলে গেছে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থ গতপি বা যশরে পুণ্ডরীকাক্ষং সবজ্জ সরস্বতী নম বিষ্ণু নারায়ণ হরি।
তো এই দেখো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
জয় মাতা সীতা। এটা হাতে নিয়ে বলো নম বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য অদ্যতাদি ভাদ্র মাসে সিংহ রাশিস্থে বাস করে মক্ষ গৌরচন্দ্রে কৃষ্ণাপক্ষে যশমান তিথৌ। তোমার নাম নক্ষত্র? সবুজ সরকার কাশ্যপ গোত্রেশ্ব। যার নামে পূজা, কার নামে পূজা? কি নাম? জিশান সরকার কাশ্যপ।
তো এই দেখো ছেলের নামে পুজোটা দেওয়া হচ্ছে। আর বড় ছেলেকে এতবার বললাম আসো বাবা পুজোতে বসো বসো, ও মানে আসলোই না বসতে, কারণ রাতেও অনেক রাত হয়েছে ওদেরও ঘুমাইতে, সকালবেলা উঠতে পারিনি, ও খালি কান্না করছে বিছানায় বসে বসে, বলছে আমাকে কেন ঘুম ভাঙিয়ে দিলে। তো ও বিছনায় আছে, তার সাথে সাথে আমার শ্বশুরমশাইও বিছনায় ওই ঘরে বসে আছে। স্নান দুজনেরই হয়নি, আমরা তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, ছোটোটাকেও স্নান করে নিয়েছি ফটাফট করে। তো এদিকে দেখো ঠাকুরমশাই যজ্ঞর কাম শুরু করে দিয়েছে।
তো তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলেই শান্তি, একটা মনের মধ্যে ইয়ে থাকে না যে পুজোটা ভালোভাবে হয়ে গেলেই ভালো। তো বার্থডেটা একটু বড় করে করার ইচ্ছা ছিল, কারণ সবারই ইচ্ছা যে প্রথম বার্থডেটা একটু বড় করে করি, কিন্তু হলো না, সব সময় আর সব তো হয় না। তো যাই হোক, পরে চেষ্টা করব। আর আমার শাশুড়ি মার কথা তখন অর্ধেক বলা হলো, মানে শাশুড়ি মা আমার যখন ছোটো ছেলে পেটে ছিল তখন থেকেই আমার সাথেই ছিল। তো বার্থডের সময় থাকলে ভালো লাগতো, ওর জন্য মনটা একটু খারাপ লাগছে, কারণ মানে ওইটাই কমই কমই হয়ে থাকলো, যদিও বা বার্থডেটা বড় করে করিনি। যাই হোক, তো শাশুমা থাকলে ভালো লাগতো, উপায় নাই, ওইদিকেও দেখতে হবে, কারণ আমার দিদা শাশুড়ির শরীরটা খুবই খারাপ ছিল, তাই মা তাড়াতাড়ি চলে যেতে হলো। আর এদিকে দেখো ঠাকুরমশাই ফটাফট হোমের হোমযজ্ঞর কাজ শুরু করে দিয়েছে। আর আমার ছোটো ছেলে চুপ করে বসে আছে, ও খুব ভালোবাসে মানে পুজো পুজো হরে কৃষ্ণ মানে ঠাকুরের নাম বললে না ও খুব খুবই ভালোবাসে। ছোট্টবেলা থেকে ও খাওয়া নিয়ে এত ঝামেলা করে না, আমি সব সময় ঠাকুরের গান করে করে ওকে খাওয়াই, তাই ও গান শুনে শুনে ওর অভ্যস্ত হয়ে গেছে। মানে এখন ঠাকুরের জিনিস ঘন্টা কাঁসা এইসব দেখলে ও খুব ভালোবাসে। ও যখন থেকে পুজো শুরু হয়েছে আমার কোলেই কিন্তু বসে আছে, ও চুপ করে বসে আছে, ও খুব মানে ভালোবাসে আর কি পুজো পার্বণ। কিন্তু বড়টা এত তার ইন্টারেস্ট নাই, কিন্তু ছোটোটার ইন্টারেস্ট আছে আর কি ঠাকুরের প্রতি। বড়টাও করে কিন্তু এতটাও না, একটু অধৈর্য টাইপের হয়ে যায়। এ আবার দেখি কি ভালো করেই বসে আছে।
অল্প অল্প করে দিবে। ওম নমো সদা মণ্ডল মধ্যবর্তী বিষ্ণুনারায়ণম ওম পরমাত্মায় ওম তদ্বিষ্ণু নমো সদা নারায়ণ।
এই দেখো বন্ধুরা, আমাদের পুজো শেষও হয়ে গেল, তাই না বাবা? আমাদের পুজো শেষ। এই দেখো এদিকে ননদ আবার প্রসাদগুলো ঠিক করেছে, চিমনিটা মাখছে, আর প্রসাদগুলো সবাইকে দিতে হবে তো, তো ওর জন্য সব ঠিকঠাক করছে। ও এসব দিক দিয়ে এক্সপার্ট আছে। আমি ভিডিও করছি আর ও পুজোর জোগাড় সব আমার ননদই করেছে। আর এইদিকে দেখো আমার ছোট ছেলে ওই ননদের মেয়ের সাথে বিছনার মধ্যে খেলছে।
ফাঁকা একটু আছে, আর দেখা দেবো না, কান্না করবে।
আর এদিকে ননদ সব কিছু দিয়ে মানে প্রসাদগুলো ভাগ করে করে দিল, আমি সবাইকে দিয়ে আসলাম। আর এদিকে ও দুপুরের খাবারটাও তো আবার করতে হবে, তো এদিকে ও খাবার করছে। কি কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। তো আজকের মেনুতে ছিল আলুর দম, চিলি পনির, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, ফ্রাইড রাইস, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এসবই ছিল। তো এদিকে দেখো বাবা আশীর্বাদ করছে আমার ছোট ছেলেকে।
এসে না তাকাও।
এ- কি করুম?
এই
এবার পায়ে পায়ে দেবো একটু।
পায়েস দাও একটু। আর ঠিক আছে, যেটা আছে সেটা দিয়ে দাও মুখে।
ভাই না ভাই না, ঠিক আছে। হ্যাঁ আসো, এই যে ভাই, এই যে ভাই ভাই
খাও খাও। এ দেখো বন্ধুরা, আমাদের দুপুরবেলার সব রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া ছোটটার নিয়ম কানুন সব শেষ হয়েছে। এখন আমরা খেতে বসবো। ওই দেখো শ্বশুরমশাই বসে পড়েছে, তারপর আমার ছেলে, আমার ভাগ্নি, ননদ সবাইকে দিচ্ছে, আর আমি দাঁড়া দেখাচ্ছি। এই যে আমি হুম হুম
হুম। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jishan, happy birthday to you.
তো এইভাবে আমাদের বার্থডের দিনটা কাটলো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর নতুন যদি কেউ আমার চ্যানেলে দেখছো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।